নমস্কার friends, welcome back to my channel Soma's Beauty Life. চলে এলাম একটি ভিডিও নিয়ে তোমাদের কাছে। বলো তোমরা সবাই কেমন আছো? আমি ভালো আছি তোমাদের ভালোবাসা এবং ঈশ্বরের আশীর্বাদে। তো এখনকার এই ভিডিওটা আমি অনেক দিন ধরেই দেখছি, আমার কিছু মতামত জানানোর জন্য আমি ভিডিওটা করছি। সেটা হলো, আমি বেশ কিছুদিন ধরেই দেখছি ওয়াইটির কাণ্ড কারখানা। তো আমার কিছু প্রিয় মানুষ ছিল এখানে, বা ইভেন আছেও এখনও। তো সেই মানুষগুলো নিজেরা নিজেরাই নিজেদের মধ্যে খাওয়া খাই করছে এখন। এটা আমার একদম ভালো লাগছে না। আমি তাদের কমেন্ট বক্সে গিয়ে মাঝে মাঝে, আমি খুব একটা কমেন্ট করি না কারোর ইয়েতে, খুব একটা করি না, খুব কম, খুব কম, খুব কম। তবুও করতাম দু একজন, যেমন ইপসির কাছে যেতাম, রিম্পার কাছে যেতাম, দীপ্তিদি, গীতাদি, হ্যাঁ, এদের কমেন্ট বক্সে আমি টুকটাক টুকটাক কমেন্ট করতাম। ভালো লাগার মানুষ ছিল ওরা আমার, ইভেন আছেও এখনও, ছিল নয়, আছে। সীমার সাথে একটা ঘটনা ঘটেছে, সেটা আমরা বলি, আমি বলবো একটুখানি। তো সীমা, তো এই এখন দেখছি এই এরাই নিজেরা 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 নিজেদের মধ্যে এখন বড় বড় কন্টেন্ট আছে, তাদের নিয়ে ভিডিও করো। তোমাদের সবাইকে বলছি, তাদের নিয়ে ভিডিও করো। নিজেরা নিজেরা একটা সময় তোমাদের মধ্যে একটা ভালো সম্পর্ক ছিল, হ্যাঁ, সেখানে এ একে দোষারোপ করছে নানা রকম কথা দিয়ে, ও ওকে করছে, এগুলো ঠিক না। এগুলো আমি আমার তরফ থেকে বলবো একদমই ঠিক না। না ইপসি সীমা সম্বন্ধে কিছু বলতে চাইছে, এদিকে সীমা আমি দেখছি কিন্তু সবই, আমি সমস্ত কিছুই লক্ষ্য রাখছি। হ্যাঁ, এদিকে রিম্পাকে অ্যাটাক করছে ইপসি, এদিকে ইপসি করছে আবার ইয়েকে, দীপ্তি দি আছে মাঝখানে। চলো যাই হোক, কোথায় ছিলাম? ভিডিও করতে করতে একটা মানে কি বলবো, কলিং বেল বাজলেই আমার পুরো ঘেটে ঘ হয়ে যায়। কোথায় ছিলাম নিজেই ভুলে গেছি। যাই হোক, এই যে এইসব এই ঝামেলার মধ্যে সবাই মিলে একটা ঘোটালা পাকছে, এ ওকে বলছে, ও ওকে বলছে, ও ওকে বলছে। তো আমি এই জন্যে আমি সবাইকে ভালোবাসি, যে কজনের নাম বললাম প্রত্যেকে আমার প্রিয় মানুষ, প্রত্যেকে আমার প্রিয় মানুষ। তো আমি সেই জন্যে কোনো কমেন্টস কারোর ভিডিওতে করতে যাচ্ছি না। সব দেখছি, শুনছি, সব বুঝতে পারছি, বাট কাকে বলবো, সবাই তো আমার ভালোবাসার মানুষ। ইপসি, রিম্পা, দীপ্তিদি, গীতাদি, সীমা, এরা সবাই আমার ভালোবাসার মানুষ। আমি কার পক্ষ হয়ে কি বলবো, কার পক্ষ হয়ে কি বলবো না, আমার নিজের মাথাতে কিছুই আসছে না। আমি নিজে অবাক দৃষ্টিতে তাকাচ্ছি আর দেখছি যে কি না কি হতে পারে এখানে। আচ্ছা, আমি সবার প্রথম সীমার উদ্দেশ্যে দুটো কথা বলবো। হ্যাঁ, সীমা সন্দীপের সাথে জুড়ে ছিল এতদিন, যথেষ্ট ওর যেই স্ট্যান্ড পয়েন্টে ও দাঁড়িয়ে ছিল এখনও সেখানে দাঁড়িয়ে আছে। সেই দিক থেকে কোনো কথা বলার অপেক্ষা রাখে না যে ও কোনো দিকে ব্যাকে নেই। ও ওর মাথা শিরদাঁড়া সোজা করে এখনও দাঁড়িয়ে আছে। ও নুন খেয়ে সেই নুনের গুণ যে গাইতে হয়, বলে না যে থালায় খায় সে থালা ছেদা করে, এটা কিন্তু সীমা করেনি। এটা আমি আমার বুদ্ধিতে বা আমার বিবেচনায় আমার এটা মনে হলো, এটা মানতেই হবে, এক নম্বর সীমার উদ্দেশ্যে এটা বলি। আর যেটা সীমা একবার আমার সাথে এরকম হয়েছিল যে আমি ওকে কোনো একটা মেসেজ করেছিলাম, ও কিন্তু দেখেনি বা মানে ওটাকে ইগনোর করার চেষ্টা করেছে। তখন আমি বুঝলাম, আমি বুঝতেই পারছিলাম না যে কেন, কি হলো, কি হলো, কি ব্যাপারটা হলো, এই তো আমার সাথে ভালোই কথা বলতো, এই করতো। তারপরে বুঝলাম হ্যাঁ, সঞ্জয়ের সাথে আমার কেন, আমি ওর কমেন্ট বক্সে যাই, ওর লাইভে যাই কেন, এটা ওর রাগ হয়েছে। কেন আমি যে কেন যেতাম সেটা তো ও বোঝেনি, ও ভেবেছে সঞ্জয়ের সাথে আমি কেন কথা বলছি বা আমি ওর লাইভে কেন যাচ্ছি, এবং ওর সাথে আমার দেখাও হয়েছে এক জায়গায়। তো যাই হোক, ওর সাথে ওর দ্বন্দ্বতা সেইগুলো তো আমি জানি না, সেইগুলো তো অত আমি ওই সময় ছিলাম না। বাট ও ভেবেছে কেন আমি সঞ্জয়ের সাথে রয়েছি বা আমি রয়েছি আমার জন্যে। সবাই তো নিজের জিনিসটা কিছুটা হলেও বোঝে। সঞ্জয় যেই কাজটা করেছিল ওই গঞ্জের ওই ইয়েকে নিয়ে, হ্যাঁ বুঝতে পারছো তো, হাম্বাকে নিয়ে, তো তখন ওটা অবভিয়াসলি খারাপ একটা ওয়েতে ভিডিও করেছিল, কিন্তু যেহেতু ওর বিরুদ্ধে ছিল সেটা আমার ঠিক লাগেছে, সেই জন্য আমি ওর সাথে ছিলাম। বাট সীমা সেটা ভুল বুঝে যে আমি কেন সঞ্জয়ের সাথে কথা বল, হয় এটা যখন আমি কাউকে লাইক করবো তখন যদি আমার যে অপোজিট, আমার যে অ্যান্টি, তার সাথে যখন হাত মেলাবে বা তার সাথে যখন কথা বলবে তখন রাগ হয়। এটা আমি ওর দোষ দিচ্ছি না, স্বাভাবিক, এটা হওয়াটাই স্বাভাবিক। কিন্তু আসল কারণটা আমি বলে দিলাম, আসল কারণটা আমি বলে দিলাম, তো বলে দিয়েছি বোধহয়, আগেও বলে দিয়েছি। তো এটা গেল সীমার প্রসঙ্গ। এবার আসি আমি ইপসির প্রসঙ্গে। ইপসি কী কারণে সীমার বিরুদ্ধাচারণ করলো আমি আজও বুঝলাম না, হয়তো আমি ভিডিও ঠিকমতো দেখিনি, জানি না। তবে ইপসির ভিডিও আমার নো ডাউট ভালো লাগে। ইভেন সীমা নিজের মুখেও বলেছিল যে ইপসির ভিডিও ভালো লাগে ওর, এটা ওর ভিডিওতেই আছে। হ্যাঁ, ভুলভ্রান্তি ভিডিও করতে গেলে সববারই হয়, কিছু না কিছু ভুল ইপসিও করেছে, অরেঞ্জ টলি ব্লা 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 কিছু কিছু গামছা লুঙ্গি ব্যাপার নিয়ে কিছু হয়েছে, তো তখন করেছে, ভুলভ্রান্তি হয়েছে, এবং সেটা ও নিজের মতো করে ভিডিওতে ও নিজের যে ভুলটা সেটা ও স্বীকারও করে নিয়েছে। বাট অ্যাকচুয়ালি সীমার সাথে যে ইপসির কী দ্বন্দ্ব বাঁধলো আর কেন দ্বন্দ্ব বাঁধলো এটা আমি আজও বুঝতে পারিনি, কি ব্যাপারটা হয়েছে আমি জানি না, সত্যিই জানি না, বুঝতে পারছি না যে কেন কি হলো। এক নম্বর এটা গেল ইপসির ব্যাপারটা। আর ইপসির ভিডিও আমি দেখি, আমার ভালো লাগে, একটু লেন্দি হয়, স্পিডটা বাড়িয়ে নিয়ে দেখি, দেখি না যে তা না, দেখি সববার ভিডিও দেখি আমি, ইপসির ভিডিও দেখি, সীমার লাইভগুলো মা যখন অন্য কারোর ভিডিওতে কেউ বলে যে ওইখানে এই বলেছে ওখানে ওই বলেছে, তখন নিজে কিছু জানার জন্য যাই, একদম থরলি সব কিছু দেখা হয় না, বাট দেখি। আর দেখি রিম্পার ভিডিও দেখি, দীপিদির ভিডিও দেখি, গীতাদির ভিডিও দেখি, সবার ভিডিও দেখি আমি। তো যখন যখন যেটা সময় পাই দেখি। এরপরে আসি রিম্পার ক্ষেত্রে। রিম্পা বলছে যে আগে ইপসি অ্যাটাক করেছে, মেবি হতে পারে ইপসি আগে অ্যাটাক করেছে। আর 49-এর ব্যাপারটা নিয়ে আমি ধিক্কার জানাই, যেই এটাকে ইন্ডিকেট করুক, যেভাবেই করুক, চাই ইপসি করুক চাই আদার্স যেই করুক। আর ইপসিকে যারা ওই নন্দাই নিয়ে যেই কোশ্চেনটা করেছে সেটার জন্য আমি ধিক্কার জানাই, সে যে প্রসঙ্গে যেভাবে যারাই বলুক, এটা যে হতে পারে না, এটা যে হয় না, সেটা আশা করি বোঝে সবাই। কিন্তু এখানে কন্টেন্টের জন্য রেগে তার উপর রিভেঞ্জ, ও আমাকে এটা বলেছে আমিও তাহলে ওটা বলবো, ব্যাস বলে দিল। এগুলো কি কারো কোনোটাই সত্যি? তোমরাই বলো না। ইপসির নন্দাইয়ের ব্যাপার সত্যি না রিম্পার 49 সত্যি, কোনোটাই সত্যি নয়। বাট আমি যেমন দুটোকেই সত্যি নয় একটা ক্লিনচিট দিলাম, তেমনি আমি শুধু একটা কথা আমি রিম্পার উদ্দেশ্যে বলবো। আজ এতদিন রিম্পাকে আমি সত্যিই ভালোবাসি, রিম্পার ভিডিও আমার ভালো লাগে, ও কমেন্ট বক্সে কমেন্ট করতাম, বাট দীপ্তিদির ভিডিওতেও আমি কমেন্ট করেছি একটা দুটো, বাট ওভারলুক করে গেছে হয়তো, হয়তো ভাবছে যে আমি কেন মুখ খুলছি না বা কিছু। দেখো, আমি সবাইকে ভালোবাসি, আমি সবাইকে, তোমাদের যাদের যাদের নাম বললাম আমি প্রত্যেককে ভালোবাসি, বাট এই ভালোবাসার মানুষের কার বিপক্ষে বলবো কার পক্ষে বলবো, এটা আমি নিউট্রাল থাকাটাই শ্রেয় বলে মনে করেছি। সবাইকে বলছি, দীপ্তিদি, ইভেন দীপ্তিদিকেও বলছি। তো যাই হোক, এটা যেমন সত্যি নয় যে 49টা কোনো ব্যাপারটা সত্যিই খুবই একটা চিপ কথাবার্তা, চিপ কথাবার্তা। 49 দিয়ে কারোর ক্যারেক্টার অ্যানালাইজ করা যায় না। সেম ওয়েতে আমি শুধু একটা কথাই বলবো রিম্পাকে, যে বন্ধু বন্ধুর কাছে চাইতেই পারে, বন্ধু বা যদি বেস্ট ফ্রেন্ড হয় তার কাছে চাইতেই পারে, বিপদে পড়লে মানুষ চায়। বাট যেই মানুষটির সাথে তোমার কথোপকথন যে কারণেই হয়ে থাকুক, যে কারণেই হয়ে থাকুক, তার কাছে 49 কেন, 100 কেন, 149 কেন চাওয়াটা আমার মনে হয় না ঠিক হয়েছে। যদি তোমার বেস্ট ফ্রেন্ড হতো, খুব ক্লোজ হতে, অবভিয়াসলি চাইতে পারতে। এটা কিন্তু আমার মনের কথা বলছি আমি, হয়তো তোমার খারাপ লাগলেও লাগতে পারে, কিন্তু যেটা আমার সত্যি মনে হচ্ছে আজকের ডেটে দাঁড়িয়ে আমি সেটা বলছি, সেটা বলছি। তোমার সাথে সেই মানুষটার এতটাই পরিচয় হয়ে যায়নি যে তুমি তার কাছ থেকে কোনো হেল্প চাইতে পারো, তাও আবার সামান্য 49-এর ব্যাপার। এইটা মেবি চক্রান্ত করে তোমাকে সেইভাবেই মোল্ড করা হয়েছিল যাতে তোমার মনের মধ্যে মেবি হতেও পারে কি কথোপকথন হয়েছে, কতটা কথোপকথন হয়েছে তুমি জানো, তুমি জানো। এবং সেই লোকটি বা ছেলেটি বা যেই হোক, ওই 49 বালা আর কি, যে আছে বালা আর কি, সে এমন কথা দিয়ে তোমাকে জড়িয়ে ফেলেছে। বললাম না, মেয়েদেরকে জড়িয়ে ফেলতে কিছু পুরুষরা খুব মাহির হয়, খুব মাহির হয়। যেমন লাইকে এই ফোকলা চোর, এইরকম কিছু পুরুষ থাকে। মেয়েরা কোন কথায় পিগলে যাবে, কোন কথায় মানুষের মেয়েদের মনের মধ্যে জায়গা করে নিতে হবে, এই ধরনের পুরুষ কিছু আছে। মেবি সেই ধরনের কথা তোমার সাথে হয়েছিল, সেইখানে সেই অধিকার থেকে তুমি হয়তো 49 টাকাটা চেয়েছো এবং সেইটাকেই খপ করে ধরে নিয়েছে। এইটা করার জন্যই তোমার জন্য ছক কষেছিল, এই রিম্পাকে বলছি এটা, রিম্পার জন্য ছক কষেছিল যে এমনভাবে কথা বলবো ওর সাথে, এমনভাবে তার মনের মধ্যে এমন একটা জায়গা আমি তৈরি করে নেব যাতে ও এই ধরনের কিছু করতে বাধ্য হবে। এবং সেই ট্র্যাপে রিম্পা পা ফেলে দিয়েছে, সেই ট্র্যাপে রিম্পা পা ফেলে দিয়েছে। এটা আমার অবজারভেশন। তো বয়স খুব একটা কমও নয় আর খুব যে পাকা সেটাও নয়, এতদিন ধরে ওয়াইটি করছে, বহু ঝড়ঝাপটা এদের সাথে গেছে জানি, ইভেন আমার সাথেও গেছে, আমার সাথে যে যায়নি তা না, বহু চক্রান্ত বহু কিছু হয়েছে আমার সাথে এই ওয়াইটির যাত্রাতে। তো রিম্পার এটা বোঝা উচিত ছিল যে কোনো এই সোশ্যাল মিডিয়ায় আমি ফেসবুকে একটা ইউটিউবারকেও ফেসবুকে এন্ট্রি করাইনি, একদম টোটাল ক্লোজ। শুধুমাত্র আমার জানা পরিচিতি, আমার পাড়ার মানুষ, আমার আত্মীয় স্বজন ছাড়া কেউ নেই। কোনো ইউটিউবারকে আমি আমার ফেসবুকে এন্ট্রি করতেই দিইনি, ঢুকতেই দিইনি।
কয়েকজন ছাড়া, কয়েকজন ছাড়া আছে ইউটিউবার যে নেই তা না, কিছু কন্ট্রোভার্সি ক্রিয়েটার আছে যারা আমার সাথে আছে ফেসবুকে, আমি বুঝে করেছি, আদারওয়াইজ আমি কাউকে এন্ট্রি করতে দিইনি। আর ইনস্টা তো খালি পড়ে আছে, ইনস্টা তো খালি, আমি তো ইউজই করি না, অনলি ফর এই ইউটিউবটুকুই ইউজ করি। তো যাই হোক, রিম্পা একটা ট্র্যাপে পা দিয়েছিল এবং সেই ট্র্যাপটাকে নিয়ে এখন মানুষ কাটাছেড়া করছে। অনেক ঝড়ঝাপটা ও পেরিয়ে এসছে, আশা করি ও সেই শিক্ষাটা পেয়েছে। আর নন্দাইয়ের কথাটা যেটা আসছে সেটা তো সো চিপ কথাবার্তা, সো চিপ কথাবার্তা। এগুলো বলা মানে নিজেকে আরও সস্তা প্রমাণ করে দেওয়া, আমার তো এটাই মনে হয়। যে যাকেই করুক, যে যাকেই করুক, রিম্পা একটা ভুল করেছিল এটা। আর যারা ইসিকে নিয়ে নন্দাইয়ের কথাটা বলে ব্ল্যাকমেল করে, মানে ওই কালো মেল করে বলে, আবার এখন সবাই ব্ল্যাকমেল কথাটা বলে না, কালো মেল। হ্যাঁ, অনেকেই এই কথা যখন বলে না, যখন মানুষের উপর প্রচণ্ড রাগ ধরে তখন তার কোন জায়গাটায় দুর্বল জায়গাটায় গিয়ে তীরের মতো আঘাত করবো, মানুষ এটাই ভাবে। তো একটা মুখ দিয়ে কথা বেরিয়ে গেছে, বার করে দিলেই হয়ে গেল, চামড়ার মুখ দিয়ে যাকে যা একটা চাপিয়ে দিলেই হয়ে গেল, এর সাথে ওর এই সম্পর্ক হ্যান ত্যান, মানুষ তো এগুলো রিভেঞ্জ, মানুষ তো তুমি আমাকে এটা বলেছো, আমি তোমাকে এর থেকেও খারাপ একটা বলবো, ব্যাস এই করেই ওয়াইটি চলছে, এই করেই ওয়াইটি চলছে। তো যাই হোক, আজকে এদের বিষয়ে আমি এটুকুই বললাম। আর দীপ্তিদিকে একটা কমেন্ট করেছিলাম, মেবি দীপ্তিদি ওটাকে ওভারলুক করেছে, ওটাকে দেখেনি, হয়তো কোনো অভিমান বা কোনো রাগ বা কিছু একটা সামথিং তার মনের মধ্যে চলছে। বাট আজকে আমি ভিডিওর মধ্যে জানাই, সেরকম কিছুই না, আমি তোমাদের মতনই একজন, তোমাদেরকে ভালোবাসি, মানে তোমাদের দৃষ্টিভঙ্গিতেই চলি, বাট সবার বলার ওয়েটা একটু আলাদা হয়, কিন্তু ভাবনাটা অনেকটা অংশে মিল, অনেকটা অংশে ঠিকঠাক থাকে আছে, বাট কিছু অংশে ডিভাইড হতেই পারে। একসাথে যখন কাজ করি তোমার মতামতের সাথে আমার মতামত একটু আধটু এদিক ওদিক হতেই পারে, সেটাই আমি ভিডিওর আকারে তুলে ধরি, যেটা আমার মনে চলে। সেটা তোমাদের হয়তো ভালো লাগতে নাও পারে, সেটা লাগবে তা না, তার মানে এই নয় যে তোমাদের অ্যান্টি হয়ে গেছি বা তোমাদের সাথে আমি নেই বা তোমাদের বক্তব্যের সাথে আমি নেই। সব বক্তব্যের সাথে নাও থাকলে কিছু বক্তব্যের সাথে তো অবশ্যই আছি, কিছু বক্তব্যের সাথে তো অবশ্যই আছি। যেমন আমার ভালোবাসে, যাদেরকে ভালোবাসি তাদেরকে নিয়ে আজকে এই ভিডিওটা করলাম। অনেক দিন ধরেই আমি দেখছি, অনেক দিন ধরেই এই ব্যাপারটা চলছে, এই সন্দীপের সাথে কে আছে কে নেই, বৃত্তান্ত বৃত্তান্ত ব্লা ব্লা ব্লা। তো হ্যাঁ, অবশ্যই যেটা দেখবে মানুষ সেটা বলার রাইট সবারই আছে। আবার এটাও সত্যি পাশাপাশি যে যখন যাকে কেউ ভালোবাসে, জাস্ট লাইক এর মতো, ওই টিনটিনের মতো, যা ওর নোংরামি দেখেও যারা সাপোর্ট করছে, এটা সবাই তো আর করতে পারে না সেরকম না। অন্যায় যারা মনে হবে সব জায়গায় অন্যায় দেখবো সেটাই বলবো, এটা অনেক লাইকে দীপ্তিদি যেমন, রিম্পা যেমন, তারা এটাই করে। বাট আমি সব দিকটা ভেবে এটাই ভাবি যে আমরা চেঁচালে কি হবে, যার লাইফ, যাদের পরিবার, তাই না, তারা যদি না বোঝে তাহলে আমরা চেঁচালে কি হবে, আমাদের চেঁচানোয় কি এসে যায়? হ্যাঁ, আমরা চেঁচাচ্ছি, আমরা নিজের মতামত প্রকাশ করছি এখানে, যে যার মতো করে করছে। তো আমার লাস্টলি আমি এটাই চিন্তা করলাম, হ্যাঁ আলটিমেট বাচ্চাটা তো আমরা বাচ্চাটাকে তো আমরা সবাই ভালোবাসি ভার্চুয়ালি, যেহেতু এরা ব্লগ করছে দেখাচ্ছে, সেই জন্য বাচ্চাটাকে আমরা সবাই ভালোবাসি। ওর ভালো মন্দ, আমাদের ঘরেও বাচ্চা আছে, আমাদের একটা বয়স হয়েছে, সবার একটা অভিজ্ঞতা আছে, সেইখান থেকে দাঁড়িয়ে আমরা বাচ্চাটার জন্য অনেক কিছু বলে ফেলছি যেটা দেখছি এখানে। কিন্তু কোনো লাভ নেই, আলটিমেট কোনো লাভ নেই। যার জীবন, যার সংসার, যার পরিবার, সে যেটা ভালো বুঝবে করবে, এবং সেখানে যেটা দেখাবে সেটুকু বলার রাইট আমাদের আছে। তো আর কি বলবো বলো, আর কিছু বলার নেই। তোমরা বুঝে নাও আমি কি বলতে চাইছি, কি বলতে চাইলাম, তোমরা সেটা আশা করি বুঝবে, আশা করি বুঝবে। তো চলো এইটুকুই আমার। ওদের নিয়ে অনেকদিন ধরে আমি বলবো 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 ভাবছি। কালকে সীমা একটা লাইভ করেছে যে ওর বাড়িতে গিয়ে কি দেখেছে সেখানে, কালকে না পরশু বোধহয় লাইভ করেছে যে কি দেখেছে না দেখেছে, নোংরা হেনা তেনা, এগুলো ঠিক না, কারোরই এগুলো ঠিক না। যে আদর করে তোমার বাড়িতে তোমার ওকে একদিনের জন্য থাকতে দিয়েছে, সীমার কথা বলছি, রয়েছিলে তুমি, তো সেখানে তার বদনাম করাটা আশা করি আর ও করতেও চায়নি, ও করতেও চায়নি, সত্যি কথা বলছি, সবার হয়ে বলছি আমি, আর সবার খারাপটাও বলছি যেটা আমার লেগেছে। সীমা বলতেও চায়নি, কিন্তু ইপসি যখন ওকে খুঁচিয়ে খুঁচিয়ে ভিডিও করছে তখন ও বলতে বাধ্য হচ্ছে, এটাও সত্যি। আর ইপসি যে কেন সীমার পিছনে সত্যি কথা বলছি লেগেছে, বা সীমার কিছু না কিছু পিছনে লাগা বলবো না, কেন যে ওর বিরুদ্ধচারণ বা কোনো কিছু হচ্ছে, একটা ব্যাপার হচ্ছে এরকম কুটুর মুটুর, তো ওটা কেন হলো আমি সেটা বুঝতে পারলাম না, আমি কেন হলো আমি বুঝতে পারলাম না, কি হলো ব্যাপারটা, কি হলো জানি না আমি। তবে যতটুকু বুঝলাম, যতটুকু বুঝতে পারছি সবার ভিডিও থেকে, যে সন্দীপের এই ব্যাপারটা নিয়ে কিছু একটা হয়েছে, যেটা সীমা বলতে চাইছে সেটা হয়তো ইপসি বলতে চাইছে না, বা যেটা ইপসি বলতে চাইছে সেটা সীমা মানতে চাইছে না, বা এরকম কিছু একটা সামথিং কিছু একটা চলছে। তো যাই হোক, আমি বলবো নিজেদের মধ্যে ঝগড়াঝাটি অশান্তি না করে করলে, দেখো আজকে তোমাদের আমি ভালোবাসি, আজকে এতজনা মানুষকে আমি ভালোবাসি, কিন্তু তোমাদের কোনো অন্যায় দেখলে আমার বলার রাইট আছে, বা আমার কোনো অন্যায় দেখলে তোমাদেরও বলার রাইট আছে। আমরা ভালোবাসি বলে এই নয় যে আমি একটা অন্যায় কথা বলে দেবো আর তোমরা সেটা কান পেতে শুনবে, এটা নয়। আমি বলেই গেলাম যে যদি আমার মুখ থেকে কোনো অন্যায় কথা, কোনো মিথ্যে কথা যেটা নয় আমি বলে ফেলছি, অবশ্যই তোমরা প্রতিবাদ করবে, করবে না কেন? আমি ভিডিওতে যদি কোনো খারাপ কথা বলি অবশ্যই তোমাদের সেটা প্রোটেস্ট করার রাইট আছে, আমাকে ভালোবাসলেও যে হ্যাঁ তুমি এটা ঠিক বলনি, যেটা আমার মনে হচ্ছে যে সীমা এটা ঠিক করেনি, যেটা ওর বাড়িতে গেছিলো কি কোথায় কি দেখেছে না দেখেছে, এটা যেমন ঠিক করেনি বলে, আর এটাও ঠিক যে সীমা বলতেও চায়নি, বারবার ওকে ওয়ার্নিং দিয়েছে, ও মুখ ছিল চুপ ছিল চুপ ছিল চুপ ছিল, করতে করতে ইপসি যখনই একটার পর একটা একটার পর একটা বলতে চাইছে তারপরে কিন্তু ও মুখ খুলেছে, এটাও সত্যি, এটাও সত্যি। তো ইপসিকেও বলবো কুল ডাউন। কালকে খুব উত্তেজিত হয়ে একটা তুমি ভিডিও করেছো কাকে নিয়ে, মোস্ট প্রবাবলি রিম্পাকে নিয়ে, একজন ভিউয়ার্সকে নিয়ে, তার নাম হচ্ছে ওই বর্ণালী, সে কোথায় কি কমেন্ট করেছে না করেছে সেই বিষয়বস্তু নিয়ে। আমি এগুলো খুব একটা জানি না, সত্যি কথা, আমি কারো অত কমেন্ট বক্স ঘুরিও না, দেখিও না, সত্যি যেটা জানি না সেটা নিয়ে বলা আমার দরকার নেই। তবে হ্যাঁ, যেই কমেন্টটা করেছিল শুনছি সবার ভিডিও থেকে যে ওই তিলোত্তমার মতো হয়ে যাওয়া উচিত ছিল, এই কথাটা বলেছিল গামলাকে, তো এইটা নেওয়া যায় না, এটা কখনোই নেওয়া যায় না। এই যে গঞ্জের যে হাম্বা, সে আমার কিন্তু শত্রু, কিন্তু তাকে সঞ্জয় যে ধরনের অ্যাটাক করেছিল সেটাও যেমন ঠিক নয়, যেটা অন্যায় সেটা বলা উচিত, উচিত যতটুকু পারা যায় বলা উচিত। তো ওটাও আমার ঠিক লাগেনি, বাট তাকে বলেছিল বলে আমার, মানে তাকে তার বিরুদ্ধে ছিল বলে আমি তাকে তার কি কি কমেন্ট করেছি। তেমনি এই যে কি বলতে গেলাম দেখলে, এর আগে যেটা বললাম আর কি, কথা বলতে বলতে ভুলে যাই।
সেই জন্য আমার যেটা মনে হয়, যে যেটা মনে হলো এতদিন ধরে আমি দেখছিলাম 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 দেখছিলাম, তো এতদিনে আমার মনে হলো না এদেরকে একটু বলা দরকার। হ্যাঁ, কালকে যেটা ইপসি খুব চেঁচামেচি করে একটা ওই ভিউয়ারটাকে বর্ণালী করলে, যে বর্ণালী তো, হ্যাঁ হ্যাঁ বর্ণালী বোধহয়, তো ওনার কমেন্টটা নিয়ে একটা হয়েছে, যেটাতে রিম্পাও করেছে, আবার এদিকে ইপসিও করেছে, খুব উত্তেজিত হয়ে ও করেছে, কিন্তু রিম্পা আর অ্যান্সার ব্যাক করেনি। আর এদিকে আর না করাই ভালো, আর না করাই ভালো, আমার মনে হয় চুপ থেকে যাওয়াই ভালো, তাই না? এইগুলো করে আর অপোনেন্টরা একটু হাসাহাসি করবে, আর ওরা একটু কন্টেন্ট পেয়ে যাবে, এই লেগেছে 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 আগুন, এটাই বলবে, তাই না? তো এটা আমি তোমাদের ভালোর জন্যই এটা বললাম। আর যদি তোমরা বলো, ভাবো যে না কন্টেন্ট নেই বাজারে, কিছু তো একটা কন্টেন্ট করতেই হবে, চলো প্রিয় মানুষকেই কন্টেন্ট বানিয়ে দিই, তাহলে আমার কিছু বলার নেই, তাহলে কন্টেন্ট বানাও। তাহলে আজ এরপর থেকে হয়তো তোমরা কন্টেন্ট বানালে, আমিও হয়তো একদিন দীপ্তিদিকে কন্টেন্ট বানালাম, একদিন একে কন্টেন্ট বানালাম, একদিন ওকে কন্টেন্ট বানালাম, একদিন রিম্পাকে, একদিন রিপসিকে, একদিন সীমাকে, প্রচুর কন্টেন্ট হয়ে যাবে। ভালোবাসার মানুষরা মিলে যদি সবাই মিলে কন্টেন্ট তৈরি করে নাও, বা তাহলে আর বাইরের বড় কন্টেন্ট যারা ব্লগার তাদের দেখার দরকার নেই, আমরা নিজেরা নিজেরাই মুড়িঘণ্ট করি, তাই না? আর ভিউয়ার্সরা সেটাই খাবে। তো চলো, এটাই বলার ছিল, যেটা ছিল মনে ছিল বললাম তোমাদের। চলো এর পরের ভিডিওটা, এই ভিডিওটা করতে গিয়ে আমাকে দুবার তিনবার কাট আপ করতে হয়েছে, শান্তি নেই, সারাক্ষণ শুধু কলিং বেল বাজছে, জানো তো ব্যবসাতে বারবার যেতে হচ্ছে, নামতে হচ্ছে, মোটিভ একটা মানসিক প্রস্তুতি নিয়ে বসি তো, তারপরে যদি ব্রেক হয়ে যায় আমি এমনিই ভুলো মন, তারপরে আবার ভুলে যাই কী নিয়ে বলতে এসেছি, আমি আদৌ ভুলে যাই তারপরে। তো চলো, তবু বলতে পারলাম যেটুকু মনে ছিল চলছিল সেটুকু সবারই নাম নিয়েই বলেছি। তো চলো টাটা বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর যদি মনে হয় নিজেদের মধ্যে কাটাছেড়া করবে না, ক্লোজ করো, বন্ধ করো। আর যদি মনে করো কন্টেন্ট করবে, তো প্রচুর কন্টেন্ট বাজারে, চলো একদিন একদিন করে সবাই সবাইকে ধরাধরি করে কন্টেন্ট বানিয়ে ভিডিও করি, তাই না? তো চলো টাটা বাই বাই।